সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সমকামিতার অভিযোগে এনসিপি নেতাকে সাময়িক অব্যাহতি। সতেরো বছর আন্দোলন করেছে বাসস্ট্যান্ড দখলের জন্য নয়, মন্তব্য ইশরাকের। এবার চাকরি হারালেন এনসিপির সেই কেন্দ্রীয় নেতা। রাতের অন্ধকারে নয়, আমরা স্বচ্ছ নির্বাচন উপহার দিতে চাই, মন্তব্য সিইসির। সংবাদ সংগ্রহে থানায় যাওয়া সাংবাদিককে ফ্যাসিস্ট বলে মারধর পুলিশের। ডিসেম্বরের মধ্যে তিন টার্মিনাল যাবে বিদেশিদের হাতে। যুবলীগ নেতা কাজী সুমন গ্রেফতার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। সমকামিতার অভিযোগে এনসিপি নেতাকে সাময়িক অব্যাহতি। সমকামিতার অভিযোগে সমালোচনার পর জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় কমিটির সংগঠক মুনতাসির মাহমুদকে দল থেকে সাময়িক অব্যাহতি দেওয়া হয়েছে। রোববার দলের দপ্তর সেলের সদস্য সাদিয়া ফারজানা দিনা স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে অব্যাহতির বিষয়টি জানানো হয়েছে। এনসিপি নেতা মুনতাসির মাহমুদকে পাঠানো চিঠিতে বলা হয়েছে, আপনার বিরুদ্ধে দলীয় শৃঙ্খলা ভঙ্গের গুরুতর অভিযোগ উত্থাপিত হয়েছে। এমতাবস্থায় আপনার বিরুদ্ধে আনীত অভিযোগের প্রাথমিক সত্যতা পাওয়ায় জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম ও সদস্য সচিব আক্তার হোসেনের নির্দেশ মোতাবেক আপনাকে দলের সকল প্রকার সাংগঠনিক কর্মকাণ্ড থেকে এত দ্বারা সাময়িক অব্যাহতি প্রদান করা হলো। চিঠিতে আরও বলা হয়, অব্যাহতির এই আদেশ আজ থেকে কার্যকর হবে। একই সঙ্গে আপনাকে কেন স্থায়ীভাবে অব্যাহতি দেওয়া হবে না তার লিখিত ব্যাখ্যা কেন্দ্রীয় শৃঙ্খলা কমিটির প্রধান অ্যাডভোকেট আব্দুল্লাহ আলামিনের কাছে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে প্রদান করার জন্য অনুরোধ করা হলো। চিঠির অনুলিপি দলের আহ্বায়ক, সদস্য সচিব এবং শৃঙ্খলা কমিটির প্রধানকে পাঠানো হয়েছে। মুনতাসিরের বিরুদ্ধে অভিযোগ, তিনি পশ্চিমা এলজিবিটিকিউ সম্প্রদায় যেমন গে, লেসবিয়ান বা সমকামী এজেন্ডা বাস্তবায়নে রাজনৈতিকভাবে কাজ করবেন এমন সন্দেহ পোষণ করেন অনেকেই, জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সমালোচনা শুরু হয়। সতেরো বছর আন্দোলন করেছি বাসস্ট্যান্ড দখলের জন্য নয়, মন্তব্য ইশরাকের। ফুটপাত, বাজার এবং বাসস্ট্যান্ড দখলের জন্য বিগত সতেরো বছর বিএনপি আন্দোলন করেনি বলে মন্তব্য করেছেন দলটির চেয়ারপারসনের পররাষ্ট্র বিষয়ক কমিটির বিশেষ সহকারী ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন।
তিনি বলেন, পাঁচই আগস্টের পর দলের কয়েকজন বিপদগামী নেতাকর্মীকে বহিষ্কার করা হয়েছে। আমরা সতেরো বছর আন্দোলন করেছি ফুটপাত, বাজার এবং বাসস্ট্যান্ড দখল করার জন্য নয়, আমরা লড়াই করেছি মুক্ত হওয়ার জন্য। বুধবার বিকেলে রাজধানীর গোপীবাগে সূত্রাপুর, ওয়ারি, বংশাল, কোতোয়ালি এবং গেন্ডারিয়া থানা শ্রমিক দলের সাংগঠনিক সভায় তিনি এসব কথা বলেন। এতে সভাপতিত্ব করেন ঢাকা মহানগর দক্ষিণ শ্রমিক দলের আহ্বায়ক সুমন ভুইয়া। এবার চাকরি হারালেন এনসিপির সেই কেন্দ্রীয় নেতা। এনসিপির কেন্দ্রীয় সংগঠক মুনতাসির মাহমুদকে Bangladesh রেড ক্রিসেন্ট সোসাইটির উপপরিচালক পদ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। আজ রবিবার সংস্থাটির secretary general doctor Kabir M Ashraf Alam স্বাক্ষরিত এক নোটিশে এ তথ্য জানানো হয়। নোটিশে বলা হয়, মুনতাসির মাহমুদের নিয়োগপত্রের ধারা নং সাত ও আট এর প্রেক্ষিতে Bangladesh রেড ক্রিসেন্ট সোসাইটির সিদ্ধান্ত নিয়েছে যে তার চুক্তিভিত্তিক চাকরি বাতিল করা হলো, যা আজ রবিবার দুপুর থেকে কার্যকর হবে। রেড ক্রিসেন্ট সোসাইটির একজন কর্মকর্তা জানান, বেশ কয়েকদিন ধরে মুনতাসির মাহমুদ মব করার চেষ্টা করছেন, কারণ তিনি চান তার চাহিদা ও পছন্দ অনুযায়ী লোকজন রেড ক্রিসেন্টে নিয়োগ পাক। সামগ্রিক দিক বিবেচনা করেই তাকে অব্যাহতি দেওয়া হয়েছে। রাতের অন্ধকারে নয়, আমরা স্বচ্ছ নির্বাচন উপহার দিতে চাই, মন্তব্য সিইসির। আগামী জাতীয় নির্বাচন সুষ্ঠু, নিরাপদ ও স্বচ্ছভাবে অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. তিনি বলেন, আমরা ইন্টারনেট বন্ধ করার পক্ষে না, চাই ইনফরমেশন ফ্লোটা চালু থাকুক। আমরা স্বচ্ছ নির্বাচন উপহার দিতে চাই, রাতের অন্ধকারে ভোট চাই না, আমরা চাই পরিষ্কার পরিচ্ছন্ন, সবার দৃষ্টিগোচর হয় এমন নির্বাচন। রবিবার সকালে চট্টগ্রাম সার্কিট হাউজে এক মতবিনিময় সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এ মন্তব্য করেন তিনি। সিইসি বলেন, আগামী নির্বাচনটা সুন্দর ও ফেয়ার করার জন্য কি কি চ্যালেঞ্জ আসতে পারে তা নিয়ে আমরা আলোচনা করছি। কর্মকর্তাদের সঙ্গে কথা বলেছি, যেমন নিরাপত্তা ইস্যু, সাম্প্রতিক সহিংসতা ও সোশ্যাল মিডিয়ার অপব্যবহার, এসব বিষয় উঠে এসেছে আলোচনায়। এনসিপির প্রতীক প্রসঙ্গে তিনি বলেন, যে দল নিবন্ধন পায় তাদের আমাদের নির্ধারিত প্রতীকের তালিকা থেকে প্রতীক নিতে হয়। এনসিপির প্রতীক যেহেতু ওই তালিকায় নেই, তাই আমরা দিতে পারিনি। এখন পর্যন্ত তালিকার বাইরে কাউকে প্রতীক দেওয়া হয়নি। সংবাদ সংগ্রহে থানায় যাওয়া সাংবাদিককে ফ্যাসিস্ট বলে মারধর পুলিশের। পেশাগত দায়িত্ব পালনকালে চট্টগ্রাম নগরের খুলশী থানা কম্পাউন্ডে যমুনা টিভির রিপোর্টার জোবায়েদ ইবনে শাহাদাতকে ফ্যাসিস্ট আখ্যায়িত করে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের উত্তর বিভাগের উপপুলিশ কমিশনার আমিরুল ইসলাম মারধর করেছেন বলে জানা গেছে। রোববার বিকেলে চট্টগ্রাম নগরের খুলশী থানায় এ ঘটনা ঘটে। জানা যায়, গত শনিবার রাতে নগরের জিইসি কনভেনশন সেন্টারে কনসার্টে জয় বাংলা শেখ হাসিনা স্লোগান দেওয়া নিয়ে দুই পক্ষের মধ্যে মারামারির ঘটনা ঘটে। থানায় এ ঘটনার সংবাদ সংগ্রহ করতে যান সাংবাদিক জোবায়েদ। এ সময় পুলিশ কর্মকর্তার রোষানলে পড়েন তিনি।
এ ঘটনার প্রতিবাদে বিকেল চারটায় নগরের কাজীর দেউরি মোড়ে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ করেছে সাংবাদিকরা। এতে চট্টগ্রামে কর্মরত বিভিন্ন টেলিভিশন চ্যানেল, জাতীয় ও স্থানীয় পত্রিকা এবং অনলাইন নিউজ পোর্টালের সাংবাদিকরা অংশ নেন। হামলার নিন্দা ও উদ্বেগ জানিয়েছে চট্টগ্রাম টেলিভিশন রিপোর্টার্স নেটওয়ার্ক। ডিসেম্বরের মধ্যে তিন টার্মিনাল যাবে বিদেশিদের হাতে। নৌপরিবহন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ ইউসুফ বলেছেন, ডিসেম্বরের মধ্যে চট্টগ্রাম বন্দরের এনটিসি, লালদিয়ার চর এবং ঢাকার কেরানীগঞ্জের পানগাঁও টার্মিনাল বিদেশি অপারেটরের হাতে ছেড়ে দেওয়া হবে। বন্দরের সক্ষমতা বাড়াতে এ উদ্যোগ নেওয়া হয়েছে। রোববার রাজধানীর পুরানা পল্টনে ইকোনমিক রিপোর্টার্স ফোরাম আয়োজিত সমুদ্রগামী জাহাজ শিল্পে বিনিয়োগ সম্ভাবনা বিষয়ক এক সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। ইআরএফ এর সভাপতি দৌলত আক্তার মালার সভাপতিত্বে সেমিনারে আরো বক্তব্য দেন সমুদ্রগামী জাহাজ শিল্প মালিক সমিতির সভাপতি আজম জে চৌধুরী, অর্থনীতিবিদ জাইদি সত্তার প্রমুখ। অনুষ্ঠান পরিচালনা করেন আয়োজক সংগঠনের সাধারণ সম্পাদক আবুল কাশেম। যুবলীগ নেতা কাজী সুমন গ্রেফতার। কুমিল্লা পৌর যুবলীগের সহসভাপতি কাজী তরিকুল ইসলামকে গ্রেপ্তার করেছে সেনাবাহিনী। শনিবার বিকেলে রাজধানীর মোহাম্মদপুর এলাকা থেকে সেনাবাহিনী তাকে গ্রেপ্তার করে মোহাম্মদপুর থানা পুলিশের কাছে হস্তান্তর করে। আজ রবিবার দুপুরে সুমনকে কুমিল্লার সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করলে আদালত তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। কাজী তরিকুল ইসলাম দেবিদ্বার পৌর এলাকার মরহুম কাজী আব্দুর রাজ্জাকের ছেলে। তিনি বৈষম্য বিরোধী আন্দোলনে স্বেচ্ছাসেবক দলের নেতা আব্দুর রাজ্জাক রুবেল হত্যা মামলার এজাহার নামীয় আসামি। সুমন সাবেক সংসদ সদস্য রাজী মোহাম্মদ ফখরুলের আস্থাভাজন ছিলেন এবং দেবিদ্বারের সিএনজি স্ট্যান্ড নিয়ন্ত্রণ করতেন।